আল্লাহ তুমি হেফাজত করে আল্লাহ বৃষ্টি। আল্লাহ তুমি হেফাজত করে আল্লাহ বৃষ্টি।
করি সেও যেন দীর্ঘজীবী থাকেন। আর আমার
আপনি তো স্মরণ করাইছেন না, ওনার বেলায় হচ্ছে কি উনি নন স্টপ বলে যাচ্ছে।
আর কিছু না হোক, পানি ঠান্ডা পানির জায়গা জায়গায় ব্যবস্থা করেন।
ওইটা পিছের ডালে দেন।
শরবত বিতরণ, শরবত বিতরণ।
বিসমিল্লাহ কইয়া যান চাচা, আপনি সামনে যান।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। অনেক প্রিয়শানি আসলাম ভাই।
প্রতিটা অঞ্চলে অঞ্চলে আপনারা ছড়িয়ে দিবেন এরকম পথচারীদের জন্য, আল্লাহর খুশি রাজি খুশি করার জন্য, আল্লাহকে, আল্লাহর দেশের রহমতের জন্য সবাই দোয়া রাখবেন।
তৃষ্ণাটা ভাই মিটা গেল ভাই। ধন্যবাদ ভাই।
আর সবাই এই কাজটা করবেন প্রতিটা অঞ্চলে, প্রতিটা এলাকায়, প্রতিটা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে, প্রতিটা জেলায় জেলায় দোয়া করবেন।
সবাই আমাদের জন্য দোয়া করবেন। শরবত খেয়ে যান ভাই, শরবত খেয়ে যান। গরমটা কেমন পড়ছে? অনেক গরম পড়ছে।
যাও যাও সামনে যাও, তুমি যাও।
আমি হাজির হয়েছি কামরাঙ্গীরচর লোহার ব্রিজের ঢালে সম্পূর্ণ একটি ব্যতিক্রম বিষয় তুলে ধরার জন্য। আপনারা জানেন বর্তমানের যে সময়, এই অগ্নির মতো তাপদাহের যে গরমের তাপ, সেই তাপে দেশসহ বিভিন্ন দেশের মানুষ, সারা বিশ্বের মানুষ অতিষ্ঠ হওয়ার পথে। কিন্তু সেই সময় আমাদের শুধু ঢাকা নয়, ঢাকা সহ বিভিন্ন জেলায় জেলায় আলেম ওলামায়ে কেরাম যারা আছেন তারা ইস্তিসকার নামাজ আদায় করে আল্লাহর নিকট দুটি হাত তুলে অঝরো কাঁদছেন আর দোয়া চাইছেন শুধু একটু বৃষ্টির আশায়। সেই বৃষ্টিটাই যেন আল্লাহ পাক আমাদের সবাইকে দান করেন, এটা যেন আমাদের শুধু চাওয়া। ঠিক সেই সময় আসলে এই ঢাকা শহরের মতো জায়গায় প্রতি রাস্তায় প্রত্যেকটা মানুষ যে পরিশ্রম করে যাচ্ছেন এবং যে খেটে খাওয়া মানুষ এই কাক ফাটা রোদের মাঝে আসলে যে খেটে খাচ্ছেন এবং পরিশ্রম করেই যাচ্ছেন, ঠিক সেই মুহূর্তে এই আমাদের লোহার ব্রিজের ঢালে আপনারা অনেকেই জানেন দেশ বিদেশি খ্যাত যে কারি মোহাম্মদ আব্দুর রহমান সাহেবের নেতৃত্বে একটি তৃতীয় লিঙ্গের মাদ্রাসা চালু করেছেন। সেই মাদ্রাসার নেতৃত্বে এই কাকফাটা রোদের মাঝে সাধারণত মেহনত মানুষের মাঝে এই ঠান্ডা পানির ব্যবস্থা করেছেন। আসলে এজন্য সাধারণ মানুষের জন্য অনেক বড় পরম পাওয়া। ঠিক সেই মুহূর্তে আপনারা জানেন আমাদের এই সমাজে আমরা জানি অবহেলিত বললেই চলে, অবহেলিত যে তৃতীয় লিঙ্গের মানুষ আমরা বলি, আসলে আমরা অনেকে জানি হিজড়া সম্প্রদায়, অর্থাৎ তৃতীয় লিঙ্গের মানুষ। আমরা এখন যতটুকু আমরা দেখতে পেলাম এজন্য তারা যে একটি মানবিক ক্ষেত্রে তারা প্রমাণ করিয়ে দিলেন, আসলে তারা তৃতীয় লিঙ্গের মানুষ নয়, আমি মনে করি তারা এক নং লিঙ্গের মানুষ হয়ে আছেন। অর্থাৎ আমরা সাধারণত এই সমাজে অনেক বিত্তমান মানুষ আছি যারা এগিয়ে আসি না সাধারণত মেহনত মানুষের কাছে এবং সাধারণ মানুষের খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়াতে পারি না। ঠিক সেই সময় এই যে তৃতীয় লিঙ্গের মানুষ, হিজড়া সম্প্রদায়ের লোক আমার পাশে দাঁড়িয়ে আছেন, ওনারা যে একটি ভালো উদ্যোগ, একটি ভালো কাজের উদ্যোগ নিয়েছেন, ওনাদেরকে আমি আমার তরফ থেকে শুভেচ্ছা জানানোর ভাষাও হারিয়ে ফেলছি। আমি সেই সাথে এই সমাজের বিত্তমান যারা আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যদি কারো সাধ্য সামর্থ্য থাকে, কারো যদি মন থাকে, আমরা জানি এই সমাজে কারো অর্থ আছে মন নাই, কারো মন আছে কারো অর্থ নাই, কিন্তু সেই সময় যদি এমন কোনো মানবিক, এমন কোনো মনের দৃষ্টি আচরণ মানুষ যদি থাকেন, তারা এগিয়ে আসতে পারেন। শুধু এই আব্দুর রহমান ভাইয়ের যে মাদ্রাসার উদ্যোগে এই ভালো একটি কাজের উদ্যোগ নিয়েছেন, সেই কাজের পাশে আমরা যেন সবাই দাঁড়াই। তবে আমার তরফ থেকে আমি এখানে শুধু শুধু একটা খবর প্রচার করার জন্যই আসছি না, আমি নিজেও এখানে শরিক হব এবং তাদের পাশে আমি দাঁড়ানোর একটু চেষ্টা করব। আরেকটি কথা জানিয়ে রাখতে চাই আপনাদেরকে, এই লোহার ব্রিজের ঢালে মাদ্রাসার পাশেই যেমন এই কাজের উদ্যোগটি নিয়েছেন আমাদের আব্দুর রহমান ভাই, আপনারা কেউ যদি ইলেকট্রিকের ব্যবস্থা করে দিতে পারেন, অর্থাৎ যদি বিদ্যুতিক তারের কোনো সহায়তা আশেপাশে কেউ দিয়ে থাকেন, তাহলে আমি আমার তরফ থেকে একটু বিদ্যুতিক যে মেশিনে গরম পানি ঠান্ডা হয়ে থাকে, সেই একটি মেশিন আমি আমার তরফ থেকে এখানে হাদিয়া স্বরূপ দিব। আমি চাইব আপনারাও আমাদের পাশে আসেন এবং আমাদের পাশে এসে দাঁড়ান এবং সাধারণ মেহনতি মানুষের পাশে দাঁড়ান, তাদের একটু সহানুভূতি হলো আপনারা দেওয়ার চেষ্টা করেন। আমি একটু জানতে চাইব এখানে যারা আমার পাশে আছেন আসলে তাদের মনের ভাষণা কি, কি উদ্দেশ্যে, কি কারণে এই কাকফাটা রোদের মাঝে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাধারণত মেহনতি মানুষের পাশে এই ঠান্ডা পানি এবং শরবত বিতরণ করছেন, তাদের একটু অনুভূতি জানতে চাইব। থাকুন আমাদের সঙ্গে। আমরা যতটুকু জানি এই কামরাঙ্গীরচর লোহার ব্রিজের ঢালে আপনারা কালকেও এই ঠান্ডা পানি এবং এই ঠান্ডা শরবত সাধারণত খেটে খাওয়া মানুষের মাঝে বিতরণ করেছেন, কিন্তু এই উদ্যোগটা কিসের বা কেন নিছেন একটু জানাবেন আমাদের।
আমাদের বিশ্বের ভিতরে দাওয়াতুল কোরআন তৃতীয় লিঙ্গের মাদ্রাসা আমাদের এখানে প্রথম। তো আমাদের এখানে প্রথম যখন, এখন এই বিশ্বের ভিতরে এরকমই একটা সেবামূলক কাজ করতেছি, যেরকম রোদের তাপটা যেরকম মনে করেন যারা খেটে খাওয়া মানুষ তাদের অনেক কঠোর অবস্থা হয়ে যায়। তো কঠোর অবস্থা হয়ে যায় তো কি করার আছে, মানুষ হিসাবে মানুষের পাশে তো দাঁড়ানো লাগে। তো এই জন্য আমরা এই উদ্যোগটা নিছি যে মানুষের সেবা হয়েছে বড় সেবা। তো মানুষের যদি একটু মানুষের পাশে দাঁড়াইতে পারি বা মানুষের একটু সেবা করতে পারি, তাহলে নিজের একটু ধন্য মনে হয়, এর চেয়ে বেশি কিছু না।
ঠিক আমি আরেকটু কথা জানিয়ে রাখতে চাই, যেমনটি আমার এই পাশে থেকে যে তৃতীয় লিঙ্গের মানুষ আমরা অবহেলিত বলেই তাদেরকে জানি, কিন্তু তিনি যেভাবে একটি কথা বলেছেন, মানুষের জন্যই মানুষ, মানুষের পাশে দাঁড়ানোর নামই হলো মানুষ। এই বিত্তমান সমাজে কি এমন একজন ব্যক্তি নাই? আমরা কি পারি না এই সাধারণ খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়িয়ে তাদেরকে একটু সহানুভূতি দেওয়া? কিন্তু সেই সময় ওনারা যে উদ্যোগ নিয়েছেন, আমি আরেকটু বিষয় জানতে চাইব, আপনারা যে উদ্যোগ নিয়েছেন এই বিষয়, এই বিনিময় আপনাদেরকে কেউ কোনো টাকা পয়সা দিছে বা দেয় এরকম কোনো আপনাদেরকে আশ্বাস দিছে?
না না, এখানে কেউ আশ্বাস দেয় নাই। এখানে আজাদ ভাইয়ের নেতৃত্বে হইতেছে, সম্পূর্ণই আল্লাহ পাকের রহমতের জন্য এই কাজ, কারো অনুদান এখানে নেই, খালি একমাত্র আজাদ ভাই।
তিনি আরেকটি কথা যেমন আমাদেরকে বুঝিয়ে দিলেন, আমি সমাজের উদ্দেশ্য আরেকটি কথা জানাতে চাই। আমি সেই কথাটি যেন আবারও তুলে ধরতে চাই আপনার উদ্দেশ্যে। ওনারা যেন আসলে তৃতীয় লিঙ্গের মানুষ নয়, ওনারা আমি মনে করি এই সমাজের বর্তমান প্রেক্ষাপটে এক নং লিঙ্গের মানুষই হয়ে আছেন, শুধু এই মানবিকের পরিচয়ের কারণে।
আল্লাহ পাকের শুকর আদায় করছি যে আমরা দাওয়াতুল কুরআন তৃতীয় লিঙ্গের মাদ্রাসার পক্ষ থেকে আজ আমরা এই সাধারণ খেটে খাওয়া মানুষের মধ্যেও রাস্তার পথচারী এবং শ্রমিক ভাইদের মাঝে আমরা সম্পূর্ণ ফ্রি দাওয়াতুল কুরআন তৃতীয় লিঙ্গের মাদ্রাসার পক্ষ থেকে আমরা এই গতকালও এবং আজকে আমরা ঠান্ডা শরবত বিতরণ করছি এবং আমাদের মাসব্যাপী এই কার্যক্রম চালু থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ পাকের শুকর আদায় করছি এবং যারা আমাদের পাশে আছেন, বিশেষ করে আমাদের যে তৃতীয় লিঙ্গের শিক্ষার্থীরা আছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বিশ্বের এই প্রথম মাদ্রাসা দাওয়াতুল কুরআন তৃতীয় লিঙ্গের মাদ্রাসা একে একে করে আজকে আমাদের সারা বাংলাদেশে 50টি শাখা চালু হয়েছে, বিভিন্ন জেলায় আমাদের মসজিদ হয়েছে। আপনারা দেশবাসী দোয়া করবেন যেন আমরা সারা পৃথিবীতে আমাদের এই খেদমতকে আমরা ছড়িয়ে দিতে পারি। এটা মানবিক, এটা মানবতার সেবা। এই দাওয়াতুল কোরআন তৃতীয় লিঙ্গের মাদ্রাসা বিশ্বের মধ্যে তারা এই নজির স্থাপন করেছে, এই উপমা, এই দৃষ্টান্ত বিশ্ববাসীকে তারা দেখিয়ে দিয়েছে যে আমরা তৃতীয় লিঙ্গের জনগোষ্ঠী, আমরাই পারি মানুষের পাশে দাঁড়াতে। এবং তারা শুধু এখন না, বারবার তারা মানুষের পাশে দাঁড়িয়েছে। এবং আপনারা জানেন যে যখন গত বছর বন্যা হয়েছে, এর আগের বছর বন্যা হয়েছে, সেই কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, এরপরে সেই সুনামগঞ্জে, আমরা সব জায়গাতে, সিলেট, সুনামগঞ্জ, আমরা সব জায়গাতে আমরা আমাদের সেবা আমরা পৌঁছে দিয়েছি এবং এখনও পৌঁছে দিচ্ছি। এবং যতদিন আমরা বেঁচে থাকবো ইনশাআল্লাহ আমরা মানবতার সেবায় আমরা ইনশাআল্লাহ নিয়োজিত থাকবো। পানি পান করানোর সবচাইতে বেশি সব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এর থেকে আর উত্তম কোনো সদকা নাই, উত্তম কোনো সেবা নাই, উত্তম কোনো দান হতে পারে না যে ব্যক্তি মানুষকে পানি পান, তৃষ্ণার্ত ব্যক্তিকে পানি পান করালো। আর আপনারা জানেন যে বুখারী শরীফের মধ্যে আসছে যে একজন ব্যভিচারী নারী, সে একটা কুকুরকে পানি পান করানোর কারণে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছিলেন। একটা ব্যভিচারী নারী যদি কুকুরকে পানি পান করানোর কারণে আল্লাহ তাকে মাফ করে থাকেন, তো আমার তৃতীয় লিঙ্গের জনগোষ্ঠী যারা আছেন ওনারা আজকে সেবাটা দিচ্ছেন, মাসব্যাপী সেবাটা দিচ্ছেন, ওনাদের মর্তবা কত বেশি।
ওনাদের মর্তবা, ওনাদের মানবিকতা, ওনাদের মানবতা কতটা বেশি। আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি এবং দেশবাসীর কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাদের এই তৃতীয় লিঙ্গের মাদ্রাসা, বিশেষ করে আজকের জন্য গুরুমাতা আসছেন আমাদের চামেলি আপা এবং আমাদের যে এরকম মানে শিক্ষার্থীরা আছে সবাই যেন এই খেদমতটা চালিয়ে যেতে পারে। আপনারা সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। আর আমরা এখানে ঠান্ডা পানির ব্যবস্থা করেছি। খুব প্রচুর গরম, মানুষের কষ্ট হচ্ছে। যারা পরিশ্রম করে প্রচুর পরিমাণে, যে রিক্সাওয়ালা এবং অন্যান্য দিনমজুর যারা আছে তাদের প্রচুর কষ্ট হয়, তাদের জন্য একটু ঠান্ডা পানির ব্যবস্থা করেছি। আপনারা সবাই দোয়া করবেন এই সেবা যেন আমরা চালিয়ে যেতে পারি।
আমাদের পাশে আরেকজন এই তৃতীয় লিঙ্গের যে পরিচিত মানুষ আমরা জানি, তার কাছ থেকে এই বিষয়, এই যে ঠান্ডা পানি বিতরণের বিষয় আমি তার একটু অনুভূতি জানতে চাইব। আপনারা এখানে সকাল থেকে কতক্ষণ, সকাল কয়টা থেকে অপেক্ষা করতেছেন?
অনেকক্ষণ ধরে
এটা কতক্ষণ?
সকাল থেকে আমরা কার্যক্রম শুরু করছি। যে পথচারীরা আছে, যারা আছে রিক্সাওয়ালা, ঠিক আছে, গাড়ি চালক ভাই আমাদের, তারপর আরও বৃদ্ধ বৃদ্ধ লোক, তাদের জন্য এই যে আমাদের মরহুম বারিয়া আহমেদ সিদ্দিকীর থেকে বা আমাদের ওই যে মোহাম্মদ আব্দুল কালাম আজাদ সাহেবের তরফ থেকে এই যে মনে করেন যে সবাইকে পথচারী যারা আছে তাদেরকে তেষ্টা মিটানোর জন্য অনেক আমরা আপ্রাণ চেষ্টা করতেছি। আপনারা আমাদের সাথে চেষ্টা করবেন আসার জন্য, আমাদেরকে সহযোগিতা করার জন্য।
আমি আর একটা বিষয় জানতে চাইব, আমরা যেমনটি আসলে সকালে এসে এখানে দেখতে পারলাম এখানে অসংখ্য লেবু দেখা যাচ্ছে। এই লেবু যে আপনারা কি শরবতের সাথে এবং ঠান্ডা পানির সাথে মিশিয়ে মিশিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, ট্যাং দিচ্ছি, লেবু দিচ্ছি, চিনি দিচ্ছি, ঠান্ডা পানি দিচ্ছি। এর সাথে মিশিয়ে আমরা একটু শরবত করে আমরা পথচারী যারা আছে তাদেরকে আমরা রাস্তাঘাটে যারা থাকে তাদেরকে দেওয়ার আমরা সুযোগ সুবিধা করে দিচ্ছি, তাদের তেষ্টাটা যেন মিটে যায়। অনেক রৌদ্র পড়ছে। আর আপনারা সবাই দোয়া করবেন দেশে যেন বালা মুসিবত থেকে যেন অনেক দূরে থাকে, আল্লাহর রহমতে যেন, ঠিক আছে, আল্লাহর রহমত যেন দেয়, বৃষ্টি আসে, আমাদের গাছপালা যত কিছু আছে, পশু পাখি মানুষ সবাই রোদ্রে মনে করেন যে সবাই জ্বলে পুড়ে যাচ্ছে। এই যে বাহিরে দেখছি যে অনেক সবজি গাছ জ্বলে জ্বলে যাচ্ছে পানির অভাবে। আপনারা সবাই দোয়া করবেন যেন দেশে রহমত আসে, ঠান্ডা আসে, যেন ভালো থাকে, সবাই সুস্থ থাকে।
এই যে লেবু এবং ট্যাং দিয়ে যে শরবত মিশিয়ে ঠান্ডা পানি দিয়ে সবাইকে খাওয়াচ্ছেন, এটা কি সম্পূর্ণ বিনামূল্যে ফ্রি নাকি বিনিময়ে কোনো টাকা নিচ্ছে?
সম্পূর্ণ বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে, কোনো টাকা নিচ্ছি না, সম্পূর্ণ বিনামূল্যে।
প্রিয় দেশবাসী এবং নগরবাসী, তাদের উদ্দেশ্যে শুধু আমি একটি কথাই বলতে চাই, এই বর্তমান সময়, বর্তমান প্রেক্ষাপটে আমরা যে যে অবস্থানে আছি না কেন, সবাই চাই একটু আল্লাহকে রাজি খুশি করার জন্য, সবাই চাই যার যার মতো একটু ভালো কাজ করে যেন আল্লাহকে খুশি করতে পারি। এই সময় বর্তমানের যে দেশের পরিস্থিতি আমরা বুঝতেছি, আমার মনে হয় আমার পাপের জন্যই এই দুনিয়ার ভিতরে আল্লাহ পাক আমাদের প্রতি অসন্তুষ্ট হয়ে গেছে। যেই অসন্তুষ্টের কারণে আমরা শুধু ভুক্তভোগী হচ্ছি না, আমরা যেন কষ্টের শেষ নাই, তাই শুধু আমরা একটু পরিত্রাণ চাই। আমরা সবাই চাই যার যার অবস্থান থেকে একটু ভালো কাজ করে আমরা যেন একটু ভালো হতে পারি এবং আল্লাহর কাছ থেকে আমরা গুনাহকে মাফ করাতে পারি এবং আমরা যেন আল্লাহর কাছ নিকট যে প্রার্থনা করে ফরিয়াদ চাচ্ছি যে আল্লাহ এই দাবদাহের যে অগ্নির যে তাপমাত্রা এর থেকে আমাদের পরিত্রাণ করেন এবং একটু বৃষ্টির ব্যবস্থা করে দেন। আরেকটি কথা আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আমাদের এই মুহতামিম সাহেব একটি মেসেজ দিয়েছেন এই দেশবাসীর উদ্দেশ্যে, অর্থাৎ এই মাদ্রাসায় এবং এই ভালো কাজের পিছনে আপনারা যে শরিক হয়ে কিছু একটা করবেন এমন কোনো কথা তিনি বলেন নাই। তিনি আপনাদেরকে একটি মেসেজ দিয়েছেন, অর্থাৎ আপনারা এই গরম শুধু কামরাঙ্গীরচর একটি জায়গায় নয়, বিভিন্ন দেশে, বিভিন্ন জেলায়, বিভিন্ন জায়গায় এই তাপদাহের যে একটা অগ্নির তাপমাত্রা, সাধারণ খেটে খাওয়া মানুষ আসলে কি করবে, পেটের দায় ঘরে থাকাও যাচ্ছে না এবং রাস্তায় বের হয়ে যে কাজ করবে সেটাও সম্ভব হচ্ছে না। তাই সবার উদ্দেশ্যে তিনি একটি মেসেজ স্বরূপ বলেছেন, আপনারা যে যেখানেই আছেন না কেন সবাই যেন এইভাবে একটু লেবু, ট্যাং এবং ঠান্ডা পানির ব্যবস্থা করে এই সাধারণ খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়ায়।
আল্লাহ তুমি হেফাজত করে, আল্লাহ বৃষ্টি।
আমরা সবাই এই যে গরমে আমরা সবাই যে কি জানি বলে মেঘের জন্য আমরা নামাজ পড়ি করি, সেও যেন দীর্ঘজীবী থাকেন। আর আমার
আপনি একটু স্মরণ করাই দেন না, ওনার গলায় দিচ্ছি কি উনি নন স্টপ বলে যাচ্ছে।
আর কিছু না হোক, একটু পানি, ঠান্ডা পানির জায়গা জায়গা ব্যবস্থা করেন।
ওটা পিছের ডালে দেন।
শরবত বিতরণ, শরবত বিতরণ।
এই আরে
বিসমিল্লাহ কইয়ে খাইও। যান চাচা, আপনি সামনে যান।
দাঁড়াও, শরবত খাও।
পানি খেয়ে যান।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। অনেক পেরেশানি আছিলাম ভাই।
প্রতিটা অঞ্চলে অঞ্চলে আপনারা ছড়িয়ে দিবেন এরকম পথচারীদের জন্য, আল্লাহর খুশি রাজি খুশি করার জন্য, আল্লাহকে, আল্লাহর দেশের রহমতের জন্য সবাই দোয়া রাখবেন।
তৃষ্ণাটা ভাই মিটা গেল ভাই। ধন্যবাদ ভাই।
আর সবাই এই কাজটা করবেন প্রতিটা অঞ্চলে, প্রতিটা এলাকায়, প্রতিটা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে, প্রতিটা জেলায় জেলায় দোয়া করবেন।
সবাই আমাদের জন্য দোয়া করবেন। শরবত খেয়ে যান ভাই, শরবত খেয়ে যান। ওই একটা পিস আইছে।
গরমটা কেমন পড়ছে? অনেক গরম পড়ছে।
যাও যাও, সামনে যাও, তুমি যাও।
এই মিয়া, ক্যামেরা দেখেন না আপনি।
আমাকে ওই যে আলোকিত মানব ফাউন্ডেশন ওরা কি করলে আমরা করতেছি কিছু করা না, আপনি অনেক মুরব্বী ছিলেন।
দেন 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 দেন, দিয়ে দেন।
চাচি এদিকে আসো,
এই মেয়ে চাপেন, এই পোলাবেন যাবে বেটা, খুদি চাপ। আরো খাক সাইডে খারাই খাক, আমার চাঁদি গরম হয়ে থাকে, খারাই থাকে। এই এই ভাই ভাই আপনি চাপেন, আপনি চাপেন।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।